ইধিকা পাল অপার বাংলা টেলিভিশন থেকে বড় পর্দায় আসার পর একের পর এক হিট সিনেমায় কাজ করছেন। কখনো বাংলাদেশের প্রিয়তমা, কখনো কলকাতার খাদান, কিশোরী, দু পারের দর্শকদের মন জয় করেছেন তিনি। তাই টলিউডে ইতিমধ্যে কানাঘুষা উঠেছে ইধিকা নাকি বর্তমান সময়ের লাকি চার্ম। এবার তাকে আরও বড় স্বীকৃতি দিলেন টলিউড সুপারস্টার দেব। সদ্য মুক্তিপ্রাপ্ত বহুরূপ ছবির ট্রেলার শেয়ার করে দেব ইধিকাকে সম্বোধন করেছেন বাংলার ক্রাশ হিসেবে। বুধবার রাতে সোশ্যাল মিডিয়ায় বহুরূপ ট্রেলার শেয়ার করে দেব তার সহ অভিনেতা সোহম চক্রবর্তীকে ভাই সম্বোধন করে শুভেচ্ছা জানান। তার ইধিকা পালের নাম ট্যাগ করে লিখে দেন বাংলার ক্রাশ। দেবের এমন প্রশংসা প্রাপ্তির পর পাল্টা ধন্যবাদও জানিয়েছেন ইধিকা। টলিউড সুপারস্টারের এমন মন্তব্যকে বড় প্রাপ্তি হিসাবে দেখছেন তিনি।